নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস এইটের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সামেটিভের ওপর পেজ নাম্বার 267 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম আরামবাগ হাই স্কুল HS। এটা আমার স্কুল। এই স্কুলে আমি 11 12 পড়েছিলাম, ভীষণ 2 বছর পড়েছিলাম 11 12, 2012 মানে 2012-14-র সেশন পড়েছিলাম, মানে 2012 সালে মাধ্যমিক পাস করেছি, 13-14 দুটো বছর পড়েছিলাম, কাঁপিয়ে দিয়েছিলাম, জাস্ট কাঁপিয়ে দিয়েছিলাম। Arambagh High School HS, page number 267, time আছে 50 মিনিটস, ফুল মার্কস 25। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে আ কিংস টেল নামক প্রোজের ইউনিট 3 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the correct answer, 1 into 2 equal to 2। দুটি কোশ্চেন আছে অল্টারনেটিভ, 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, the knight threw the sword into the lake obeying the king's command. যোদ্ধা রাজার অনুমতিতে, রাজার আদেশে সে তরবারিটিকে ছুঁড়ে ফেলে দিয়েছিল লেকেতে। Option C is the right answer. Question 2, the king gave his magic sword to a trusted knight. রাজা তার জাদু তরবারিটি একজন বিশ্বস্ত সেনাপতি বা বিশ্বস্ত যোদ্ধাকে দিয়েছিল। Option C is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false statements, 1 into 2 equal to 2। বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেনে যে দুটো, 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, the lake was in the midst of scented flowers. হ্রদটি সুগন্ধি ফুলের মাঝে ছিল। এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question 2, everyone was glad to bid the old king good bye. সবাই খুশি হয়ে পুরনো রাজাকে বিদায় জানালো। এটা ফলস হবে, এর লিখতে হবে F.
এরপরে আছে সি এর দাগ, Answer the following questions 1 into 2 equal to 2। দুটি কোশ্চেন আছে, 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, what was the name of the King Arthur's magic sword? রাজা আর্থারের জাদু তরবারির নাম কি ছিল? এক্স ক্যালিবার। কোশ্চেনটা দেখো সাজিয়ে সাজিয়ে লিখেছি। The name of the King Arthur's magic sword was Excalibur. রাজা আর্থারের জাদু তরবারির নাম ছিল Excalibur. Next number 2, where from did the arm arise? বাহুটা মানে হাতটা কোথা থেকে উঠে এসেছিল? হ্রদ থেকে উঠে এসেছিল। তাহলে আনসারটা সাজিয়ে লিখতে হবে, the arm arose from the lake. বাহুটি বা হাতটি হ্রদ থেকে উঠে এসেছিল। ওকে, এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটি পড়তে শুরু করছি, তোমরা ভালো করে শুনে নাও, তোমরাও পড়তে শুরু করো। আনসিনটি কোল্ড ড্রিঙ্কসের ওপর দেওয়া আছে। আমরা তো কোল্ড ড্রিঙ্কস প্রতিনিয়ত খেয়ে থাকি, কিন্তু কোল্ড ড্রিঙ্কস অ্যাকচুয়ালি আমাদের শরীরে কোনো উপকার করে না, ক্ষতি করে, সেটা এখানে বলা আছে। দেখো, Cold drinks have no nutritional value. Cold ড্রিঙ্কসের কোনো পুষ্টিগুণ নেই। They contain sugar, এর মধ্যে প্রচুর পরিমাণে চিনি আছে। কেমিক্যাল প্রিজারভেটিভস আছে, মানে বিভিন্ন রকম সংরক্ষক পদার্থ আছে। এডিবল কালার আছে, মানে গ্রহণযোগ্য বা খাদ্যযোগ্য রং আছে। And quite a lot of unknown ingredients, আর প্রচুর পরিমাণে অজানা দ্রব্য আছে। And finally highly pressurized carbon dioxide CO2, এবং শেষে প্রচুর পরিমাণে অতিরিক্ত চাপে কার্বন ডাইঅক্সাইডকে ভেতরে ভরা আছে, আর কিছুই নেই। They are harmful to human body and health, সেটা মানব শরীরের স্বাস্থ্যের ক্ষতিকারক উপাদান। Because of their high acid content, কারণ প্রচুর পরিমাণে অতিরিক্ত মাত্রায় অ্যাসিড থাকায় cold drinks damage the thin membranes in the stomach and small intestine. আমাদের স্টোমাকের এবং যকৃতের ইন্টেস্টাইনের যে থিন মেমব্রেন্স আছে সেটাকে ক্ষতি করে দেয়। সাম অফ the enzymes, কিছু উৎসেচক, that help in digestion, যেটা আমাদের হজম ক্রিয়াকে সাহায্য করে, can not function properly, সেগুলো ঠিকমতো কাজ করতে পারে না কোল্ড ড্রিঙ্কস খেলে। হেন্স, অতএব, we should stop taking cold drinks, তাই আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস পান করা বন্ধ করতে হবে, না হলে আমাদের জীবন সংশয় পড়বে। এবার তো গরমকাল পড়ে গেল, আমাদের কোল্ড ড্রিঙ্কস প্রতিনিয়ত খাচ্ছি, কিন্তু কোল্ড ড্রিঙ্কস খাওয়া উচিত নয়। আমি তো কোল্ড ড্রিঙ্কস জীবনে খাইনি, <laughs> এটা ঢপ, জীবনে খাইনি নয়, আমি খাই, কিন্তু সবাই যেমন প্রতিনিয়ত খায় না, আমি খাই না। কোল্ড ড্রিঙ্কস হয়তো সেই জামাই ষষ্ঠীতে একবার হয় ঘরে কুটুম এলে, আর নাহলে এটাতেই আর কখনো হয়নি। আর হয়তো একদিন দুদিন মন গেলে সেভেন আপটা হয়, তাছাড়া আমাদের আর কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়নি, এটা একদম কনফার্ম। কোল্ড ড্রিঙ্কস আমি নিজে থেকে কখনো কিনে খাইনি, মাজা ফাজা ওইসব আমার একদম ভালো লাগে না। জাস্ট জল খাও, ঠিক থাকো, শরীর বিন্দাস থাকবে। ওকে, বন্ধুরা, আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Complete the sentences with information from the above passage. 1 into 2 equal to 2। বন্ধুরা, দুটো কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, cold drinks contain sugar, chemical preservatives, edible colour and quite a lot of unknown ingredients and finally highly pressurized carbon dioxide CO2। Cold ড্রিঙ্কসগুলিতে চিনি, রাসায়নিক সংরক্ষক, ভোজ্য রং এবং অনেকগুলি অজানা উপাদান থাকে এবং অবশেষে উচ্চ চাপযুক্ত কার্বন ডাইঅক্সাইড থাকে। বুঝতে পারছো কি danger? Number 2, cold drinks damage the thin membranes in the stomach and small intestine. Some of the enzymes that help in digestion cannot function properly. ঠান্ডা পানীয় পাকস্থলী এবং ক্ষুদ্রান্তের পাতলা ঝিল্লির ক্ষতি করে। কিছু কিছু এনজাইম যা হজমে সাহায্য করে ঠিকমতো কাজ করতে পারে না। এরপরে আছে বিয়ের দাগ, মিনিং ফ্রম আনসিন, দুটো আছে, 1 নাম্বার করে 2 নম্বর। ফার্স্ট নাম্বার 1, ইনজুয়ার মানে আঘাত, ড্যামেজ মানে ক্ষতি। Number 2, something that can be eaten মানে যা খাওয়া যায় এমন কিছু, মানে ভোজ্য, এডিবল। এরপর আছে সিয়ের দাগ, Answer the following questions in complete sentences. 1 into 2 equal to 2। পূর্ণ বাক্যে উত্তর দিতে বলেছে, দুটি আছে, 1 নম্বর করে 2 নম্বর। First number 1, what is the nutritional value of cold drinks? ঠান্ডা পানীয়ের পুষ্টিগুণ কি? Cold drinks have no nutritional value. They contain sugar, chemical preservatives, edible colour and quite a lot of unknown ingredients and finally highly pressurized carbon dioxide. Cold ড্রিঙ্কসের কোনো পুষ্টিগুণ নেই, এর মধ্যে চিনি আছে, রাসায়নিক সংরক্ষণ আছে, ভোজ্য দ্রব্য আছে এবং অনেক অজানা দ্রব্য আছে এবং অবশেষে অতিরিক্ত চাপে কার্বন ডাইঅক্সাইডকে ভরা আছে। Number 2, what help in digestion of food in the stomach and small intestine? পাকস্থলী ক্ষুদ্রান্তে খাদ্য হজমে সাহায্য করে কি? Some of the enzymes help in digestion of food in the stomach and small intestine. কিছু এনজাইম মানে হচ্ছে উৎসেচক পাকস্থলী ক্ষুদ্রান্তে খাদ্য হজমে সাহায্য করে। ওকে বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। সেই লেভেলে গ্রামারগুলো আছে, ভালো করে দেখে নাও, বুঝিয়ে দিচ্ছি। বোঝানোর সম্পূর্ণ দায়িত্ব আমার, বুঝতে পারার দায়িত্ব তোমার। যদি বুঝতে না পারো, শিখতে যদি না পারো, অবশ্যই তোমাদের অধিকার আছে, তোমরা বলবে দাদা তুমি এমন বোঝান বোঝালে আমি শিখতে পারলাম না। অবশ্যই বলবে, আমিও প্রাণটা ঝুঁকিয়ে দেবো তোমাদেরকে শিখিয়ে দেওয়ার জন্য। শুরু করছি। ফার্স্ট ছটা গ্রামার আছে, 1 নম্বর করে 6 নম্বর। First number 1, He was unwell, he went out. তিনি অসুস্থ ছিলেন, তিনি বাইরে গিয়েছিলেন। জয়েন উইথ অ্যাডভার্বিয়াল ক্লজ। ভালো করে শোনো, যদি আমার শরীরটা খারাপ হয় তাহলে কি আমি বাইরে যেতে পারবো? মোটেই না। তাহলে একটা অপরটির বিপরীত। শরীর খারাপ আছে লোকটার, অথচ সে বাইরে ঘুরতে চলে গেছে, মোড়লি করতে চলে গেছে, একটা অপরটির বিপরীত। তার মানে অ্যাডভার্বিয়াল ক্লজে যোগ হলে বিপরীত বাজে কি বসে? দো বসে। তার মানে দো দিয়ে হবে। তাহলে দো THOUGH, হয়তো হাতের লেখাটা আমার সামান্য খারাপ, কিন্তু আমি চেষ্টা করব তোমাদেরকে 100% দিয়ে বোঝানোর। Though THOUGH, though he was unwell, যদিও সে অসুস্থ ছিল, কমা he went out, সে বাইরে গিয়েছিল। ওকে, যদিও সে অসুস্থ ছিল, সে বাইরে ঘুরতে চলে গেছিল, এটা দো দিয়ে হবে। বুঝতে পারলেন না পারলেন না? Next number 2, she has a chain, তার একটা চেন আছে গলায়। It is made of gold, এটা সোনার তৈরি। এটাকে রিলেটিভ ক্লজ দিয়ে যোগ করতে দিচ্ছে, রিলেটিভ মানে হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ। তার একটি চেন আছে, সেটা সোনার তৈরি। কিসের চেন? সোনার চেন। দেখো তাহলে আগে লিখতে হবে she has a chain, CHAIN, তার একটি চেন আছে যেটি হয় সোনার তৈরি। তাহলে হুইচ, বস্তুর জন্য হুইচ বসে, which is made, MADE, made of web of gold, GOLD। Okay, দেখো she has a chain which is made of gold, যেটা হয় সোনার তৈরি। চেনের জন্য কি বসছে? হুইচটা। হুইচটা কার জন্য বসছে? চেনের জন্য বসছে। চেনটাকে বলা হচ্ছে অ্যান্টিসিডেন্ট। এই চেনটাকে কি বলা হয়? অ্যান্টিসিডেন্ট। এটা হলো অ্যাডজেক্টিভ ক্লজ। অ্যাডজেক্টিভ ক্লজ মানে হচ্ছে যাকে বোঝানো হচ্ছে তার ঠিক পরে বসবে। এখানে চেনকে বোঝানো হচ্ছে, চেনের ঠিক পরে হুইচটা বসছে, তাই এটা হলো adjective clause. Number 3, the man said to me, লোকটা আমাকে বলেছিল, have you finished your job, তুমি কি তোমার কাজটা শেষ করেছো? ন্যারেশন চেঞ্জ করতে দিচ্ছে, ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে, চাপের কিছু নাই। তাহলে আনসার হবে the man, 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 said টুটা যে কি বসবে? Asked, the man asked, ASKED, asked me, লোকটি আমাকে জিজ্ঞাসা করেছিল। If, if বসলো, কেন বসলো? কারণ WH word নেই, তাই ইফ বসলো। সাবজেক্টকে? সাবজেক্ট you, you মানে সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন মানে সেকেন্ড প্লেস, সেকেন্ড প্লেসে কে আছে? মি, মি মানে আমি, তাই এখানে সাবজেক্ট হবে I.
হ্যাভ আছে, তার মানে বসবে হ্যাভ। এটা have finished আছে প্রেজেন্ট পারফেক্টে, তোমাকে করতে পাস্ট পারফেক্টে had finished, FINISHED, had finished। Your মানে তোমার, তোমারটা হবে আমার, কারণ ইয়োরটা থার্ড পার্সন, সরি, ইয়োরটা second person, second person second প্লেসে মি আছে, তার মানে হবে আমার, my job, JOB। দেখো, the man asked me if I had finished my job. Okay, next number 4, she said to her friend, I shall wake up from bed at 9 AM tomorrow. Narration change করতে যে অ্যাসার্টিভ সেন্টেন্সে চাপের কিছু নাই, ভীষণ সহজ। সে তার বন্ধুকে বলল, আমি আগামীকাল সকাল 9টায় বিছানা থেকে উঠব। তাহলে সি বসে গেল, সেড টুটা অ্যাসার্টিভ সেন্টেন্স আছে বলে টোল্ড হয়ে গেল। She told her friend, FRIEND, he told her friend that বসে গেল, that, he told her friend that I first person, first person মানে ফার্স্ট প্লেস, ফার্স্ট প্লেসে সি, সি মানে হচ্ছে সি বসবে, that she. Shall আছে, স্যালটা V2 এ হয়ে যাবে পাস্ট টেন্সে should, that she should, SHOULD, that she should wake up, WAKE, সে জেগে উঠবে, ওয়েক আপ হয়েছে from FROM, from bed, বিছানা থেকে, BED bed, at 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 9 AM, টুমোরোটা হবে the next day, the next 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 day, DAY। দেখো, she told her friend, সে তার বন্ধুকে বলেছিল, that she should wake up from, ঠিক বলছি তো? হ্যাঁ, wake up from bed at 9 AM the next day। কিচ্ছু নেই, জলের মতো সহজ। Number 5, travelling by plane is my dream, বিমানে ভ্রমণ আমার স্বপ্ন। Find out the phrase and state its kinds. এখানে ফ্রেজ কোনটা? Travelling by plane, travelling by plane এটা হচ্ছে ফ্রেজ। এই ফ্রেজটার নাম নাউন ফ্রেজ, এই ফ্রেজের নাম noun phrase. Okay, number 6, I know that person, আমি সেই ব্যক্তিটাকে চিনি। ভয়েস চেঞ্জ করতে দিচ্ছে। অবজেক্ট কোনটা? That person, তাহলে ওটা বসায় প্রথমে that person, that person, PERSON, that person. Present টেন্সে আছে তাই ইজ বসবে, that person is. তারপর V3 known, KNOWN known, that person is known to বসে টু মি। দেখো, that person is known to me. Okay, বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট বলে মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে, শিখতে পারো, জানতে পারো, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। আর যদি পারো নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে। আর আমি চাই তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা নতুন তারা অবশ্যই করো, আর যারা করেছো তাদেরকে বলো শেয়ার করে দিতে, যাতে করে আরও তোমরা যেন আমার পাশে দাঁড়াতে পারো। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.